পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে আমার ভক্তিপূর্ণ প্রণাম জানাই। শ্রী শ্রী Boroma, শ্রী শ্রী Borda ও শ্রী শ্রী আচার্যদেবের শ্রীচরণে আমার ভক্তিপূর্ণ প্রণাম জানাই। ঠাকুর পরিবারের প্রতি প্রত্যেকের চরণে আমার ভক্তিপূর্ণ প্রণাম জানাই। আজ আমি আলোচনা করব এমন একজন লোকের কথা যিনি অত্যন্ত কঠিন রোগে আক্রান্ত হয়ে যার মুখমণ্ডল অত্যন্ত বিকৃত রূপ ধারণ করেছিল। পরম পূজ্যপাদ বর্তমান Acharyadev কিভাবে সেই সমাজে অবহেলিত মানুষটিকে তার কঠিন রোগের সমাধান দিলেন এবং তাকে সমাজে প্রতিষ্ঠা করলেন এবং সেই অবশেষে যে সেও যে একটা সুস্থ মানুষের মতো ভালোভাবে সমাজে বেঁচে থাকতে পারে তার দিশা দেখিয়েছিলেন। শ্রী শ্রী ঠাকুর পরম দয়াল, তিনি তার দয়া থেকে কখনো কাউকে বঞ্চিত করেন না। সমাজে যত অবহেলিত উপেক্ষিত তারাও তার দয়া থেকে বঞ্চিত হন না। তিনি তার অভয় হস্ত প্রসারিত রেখেছেন সবার উপর। আমরা শুধু আমাদের দেখাটার শুদ্ধিকরণ করতে পারলেই দেখতে পাব। তাই আমাদের উপর শ্রী শ্রী ঠাকুরের অসীম দয়া যে তিনি আচার্য পরম্পরা সৃষ্টি করে রেখে গেছেন। তাই আজ লক্ষ লক্ষ তাপিত আর্ত পীড়িত মানুষ তার দয়ায় তার দরবারে পৌঁছে তার মনের সব দুঃখ কষ্ট জ্বালা যন্ত্রণার কথা উজাড় করে বলতে পারছে এবং সেই নিবেদনের পরে বিনিময়ে তারা এক রাশি শান্তি, ভালোবাসা এবং হাসি খুশি নিয়ে বাড়ি ফেরে এবং সেও যে সমাজে ভালো আর সবার মতো বেঁচে থাকতে পারে সেই দিশাও সে পেয়ে যায়। এরকমই একটি সুন্দর ঘটনা আমি আলোচনা করব। পরম পূজ্যপাদ আচার্য দেবের কাছে বালেশ্বর থেকে এক দাদা এসেছেন। তার নিউরোফাইব্রোমিয়া রোগ ধরা পড়েছে। সারা শরীর এবং মুখেও ছোট ছোট গুটি বেরিয়ে গেছে। তিনি জানান তার এই বীভৎস রূপের জন্য চাকরি চলে গেছে, বাড়িতে কেউ নেই, তিনি একা থাকেন। যত দিন যাচ্ছে সমাজে যেন ব্রাত্য হয়ে যাচ্ছেন। তার মনে হয় কেউ তার মুখের দিকে তাকায় না, কি করে বাঁচবেন তিনি? এইটুকু বলেই তিনি হতাশায় অধোবদন হয়ে অর্থাৎ নিচের দিকে মুখ করে বসে রইলেন আচার্যদেবের কাছে। পরম পূজ্যপাদ Acharyadev পরম দয়াল, তিনি দয়াময়। তিনি দয়া করে তিনি বললেন, তুমি একদম ভয় পাবে না। একদম আদর করে যত্ন করে ভালোবেসে তাকে বলছেন, তুমি একদম ভয় পাবে না, তুমি ঠাকুরের কাজ করতে থাকো, নাম করো প্রতিদিন নিয়ম করে, তুমি চাকরি ভুলে যাও, নিজের রূপ নিয়ে নিজে একদম ভাববে না, মনে মনে ভাববে যতক্ষণ আমি বেঁচে আছি আমি তোমার অর্থাৎ ঠাকুরের ইচ্ছায় বেঁচে আছি, তাই আমি সুন্দর। মন প্রাণ এক করে ফেলো, তুমি চাকরির দিকে তাকাবে না, তুমি শুধু পরম পিতার দিকে তাকাবে। তোমার যেটা দরকার হবে সেটা তিনি সময় মতো করে দেবেন। নুন ভাত খাও কিন্তু তৃপ্তিতে থাকো। ঠাকুরের কাছে বলো এই জীবন তোমার, আমি শুধু তোমাকে চাই।
কিন্তু তুমি কখনো ভুল করে ধান্দাবাজের মতন লোহার কুড়ুল ফেলে দিয়ে সোনার কুড়ুলের জন্য আক্ষেপ করো না। ইষ্টভৃতি মন প্রাণ দিয়ে মনের আকুতি নিয়ে করো, শুধু মুখ দিয়ে উচ্চারণ নয়, অন্তর থেকে করো যে আমি তোমার ভরণের জন্য মঙ্গলময়ের কাছে নিঃস্বার্থ নিবেদন করছি। এই রকম করে এই মন নিয়ে করে দেখো, তুমি ফল পাবেই। হাজারবার পরীক্ষা করে দেখো, হাজারবার পাবে। আমি বলছি না, বিজ্ঞান বলছে। এটা কোনো বুজরুকি কথা নয়, কোনো বাবাজির গল্প নয়, সায়েন্স বলছে। যখন সব দিকে রাস্তা বন্ধ হয়ে যায়, তোমার জীবনের অপরচুনিটি বা সম্ভাবনার দরজা তখন ইষ্টভৃতি খুলে দিতে পারে। মানসিকভাবে অন্ধকারে নিমজ্জিত দাদাটি আশার আলো দেখতে পেলেন। সমাজের কাছে ব্রাত্য হয়ে যেতে থাকা দাদাটি শুনতে পেলেন পরম প্রেমের গল্প। চোখে গভীর প্রত্যয়ের প্রতিফলন। Acharyadev এর উপদেশ শিরোধার্য করে এবারে সে ঝাঁপিয়ে পড়বেন ইষ্টকর্মে। এই সে তিনি এই মনে মনে প্রতিজ্ঞা করে ভক্তি ভরে প্রণাম করে চলে গেলেন। এই হচ্ছে তিনি Acharyadev. তিনি সবসময় ইষ্ট স্বার্থ প্রতিষ্ঠার মধ্য দিয়ে সমস্ত সমস্যার সমাধান করেন এবং সবাইকে এইভাবে ইষ্ট প্রাণোচ্ছল করে প্রতিটি জীবনকে আনন্দে ভরিয়ে দিচ্ছেন। মানুষের আদিম চাহিদা, মানুষ আনন্দে বাঁচতে চায়, আর তিনি তাই করেছেন, চলেছেন প্রতিদিন প্রতিনিয়ত। এইভাবে আমরা প্রত্যেকটা জীবন আমরা আবার বেঁচে উঠব, আবার আমরা সমাজে অবহেলিত না হয়ে সমাজের বুকে সুন্দরভাবে বেঁচে থাকতে পারবো। আমাদেরও মূল্য আছে, তাই তিনি বুঝিয়ে দিলেন ঠাকুরের এই সৃষ্টিতে সবার সব মূল্য আছে এবং সবার বেঁচে থাকার অধিকার আছে। সেটা কিভাবে, সেই পথই তিনি সবসময় দেখান। যাই হোক, আজকে এই পর্যন্ত রাখছি। আপনারা সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। সবাইকে আমার Joyguru জানিয়ে এখানেই শেষ।